Hello and welcome friends, let's ক্র্যাকের তরফ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা simpleinterest অর্থাৎ সরল সুদের একটি ইম্পর্টেন্ট টাইপ নিয়ে আলোচনা করব, যে টাইপটি বারবার বিভিন্ন পরীক্ষায় দেখা যায় এবং একে আমরা খাতা কলম ছাড়াই জাস্ট মুহূর্তের মধ্যে কয়েক সেকেন্ড কীভাবে করা যায় তা আজকের ভিডিওতে দেখে নেব। চলো স্টার্ট করা যাক। তো ফার্স্ট কোশ্চেন, একটি মূলধন 4 বছরে দ্বিগুণ হয়, তাহলে কত বছরে সেটা 7 গুণ হবে? এটি যদি আমরা বেসিক মেথডে করি তাহলে কিন্তু আমাদের অনেকটাই সময় নষ্ট হবে। তো একে আমরা বেসিক মেথডে না করে জাস্ট খাতা কলম ছাড়াই কীভাবে করা যায় দেখে নেওয়া যাক। কত বছরে সেকেন্ড লাইনে কি বলেছে যে কত বছরে সেটা 7 গুণ হবে, তাহলে কি হচ্ছে না 7 এখানে পেলাম আমি, 7 থেকে যদি আমি 1 বিয়োগ করে দিই তাহলে কত পেলাম, 6 পেলাম। আর এই 6 পেয়েছি, 6-এর সাথে আমি প্রথম লাইনে যে সংখ্যাটি দেওয়া রয়েছে যত বছরে সেটি আমি গুণ করে দেবো। তাহলে এখানে 4 রয়েছে, তাহলে 4 গুণ করে দিলাম, তাহলে 6 4 হলো কত, 24। দেখো 24 হয়েছে অপশান সিতে, তাহলে option C is the correct answer. বোঝা গেছে? খুব সিম্পল। পরে কোশ্চেনে যাই। সেকেন্ড কোয়েশ্চেন, আর হ্যাঁ একটি কথা বলে রাখি, এটি কিন্তু তখনই অ্যাপ্লাই হবে যখন আমাদের কোনো মূলধন এত বছরে দ্বিগুণ হবে বলবে। যদি 3 গুণ থাকে বা 4 গুণ থাকে তখন কিন্তু এই ট্রিকটি অ্যাপ্লাই হবে না, এর জন্য অন্য ট্রিক রয়েছে, সেটি আমি পরের ভিডিওতে নিয়ে আসছি। আপাতত এই ট্রিকটি এখানে বোঝানো হচ্ছে। দেখো সেকেন্ড কোয়েশ্চেন বলেছে কোনো মূলধন 7 বছরে দ্বিগুণ হয়, কত বছরে সেটি 6 গুণ হবে? তাহলে 7 বছরে দ্বিগুণ হয় বলেছে এবং বলেছে কত বছরে সেটি 6 গুণ হবে, তাহলে এখানে রয়েছে 6 গুণ, 6 থেকে যদি আমি 1 বিয়োগ করে দিই তাহলে 6 মাইনাস 1 অর্থাৎ 5 পেলাম এখান থেকে। 5 ইন্টু প্রথম লাইনে কত বছর দেওয়া রয়েছে 7 বছর, তাহলে 7 গুণ করে দিলাম, 7 পাঁচে হলো 35 বছর। তাহলে দেখো অপশান বিতে রয়েছে 35 বছর, তাহলে option B is the correct answer. বোঝা গেছে? পরে কোশ্চেনে যাই। দেখো বলেছে একটি মূলধন 4 বছরে দ্বিগুণ হয়, তাহলে কত বছরে সেটি 8 গুণ হবে? এটি আমি আর করছি না, যদি তোমরা বুঝে থাকো তাহলে অবশ্যই একে কমেন্টে জানিও এর অ্যান্সার কত হবে। তাহলে আজ এ পর্যন্তই, আশা করি তোমাদের বোঝাতে পারলাম। খুব শীঘ্রই নেক্সট পার্ট নিয়ে আসছি, ততদিন সঙ্গে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। So take care, keep growing and stay motivated.